বেআইনি চাকরি নিয়ে যুগান্তকারী রায় কলকাতা হাইকোর্টের। বাস্তবিক প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির রায়কে শিলমোহর দিলেন কলকাতা হাইকোর্ট। সব বেআইনি চাকরি বাতিলের নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। এসএসসি মামলায় এদিন এমনই নির্দেশ দিল বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি মোহাম্মদ সবির রশিদির ডিভিশন বেঞ্চ। এখনও অবধি যা খবর, ২৫,৭৫৩ জনের চাকরি বাতিলের নির্দেশ দিয়েছে আদালত। সবথেকে বড় কথা, টাকা ফেরাতে হবে বেআইনিভাবে চাকরি প্রাপকদের, সুদ সমেত টাকা ফেরাতে হবে তাদের, আর তা ৪ সপ্তাহের মধ্যে। স্বাভাবিক কারণেই উদ্ভ্রান্ত ওই প্রায় ২৬,০০০ চাকরিজীবীরা। কলকাতা হাইকোর্ট স্পষ্ট বলেছেন, ওরা কেউ যোগ্যতা অনুযায়ী চাকরি পায়নি, ওরা নেতা মন্ত্রীদের লাখ লাখ টাকা ঘুষ দিয়ে চাকরি কিনেছে, আর যোগ্য প্রার্থীরা বছরের পর বছর চাকরির দাবিতে আন্দোলন করে চলেছেন। এই নৈরাজ্য কখনো মেনে নেওয়া যায় না। তাই যারা এত বছর বেতন পেয়েছেন কিন্তু চাকরি পেয়েছেন বেআইনি পথে, সমস্ত টাকা ফেরাতে হবে তাদের। ঠিক যেমন ববিতা সরকার, অঙ্কিতা অধিকারীদের ক্ষেত্রে হয়েছিল। ওএমআর সিট বিকৃত, প্যানেল বহির্ভূত সব চাকরি বাতিলের নির্দেশ দিল আদালত। এখনও প্রশ্ন উঠছে, ওই প্রায় ২৬,০০০ প্রার্থীর কি হবে? গড়ে প্রত্যেকে যদি ১০ লাখ টাকা করে ঘুষ নিয়ে থাকে, তাদের তো সর্বস্ব গেল। ঘুষ দিতে গিয়ে অনেকেই জমি জমা বিক্রি করেছেন, কেউ মায়ের গহনা বিক্রি করেছেন। জাস্টিস গাঙ্গুলি এর আগেই রায় দিয়েছিলেন যে যারা বেআইনিভাবে চাকরি কিনেছেন তারা পদত্যাগ করুন ও আদালতকে জানান কাদের কাছ থেকে কত টাকার বিনিময়ে তারা চাকরি কিনেছেন। সেই রায়ের পরে বেশ কয়েকজন পদত্যাগ করলেও এই প্রায় ২৬,০০০ জনের অবস্থা এখন কি হবে? একে নিন্দুকেরা সরকারি প্রাতিষ্ঠানিক দুর্নীতি বলছেন। একটা কথা তো ঠিক যে একদম মাথা থেকে পায়ের আঙুল পর্যন্ত সকলের সম্মতিতেই ঘটেছে এই দুর্নীতি। সোমবার কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ খুব দুঃখ করে বলেছেন যে ২০১৬ সালের এই প্যানেল সম্পূর্ণ বাতিল করতে বাধ্য হচ্ছে। কোথায় কোথায় ও কি কিভাবে দুর্নীতি হয়েছে তা উল্লেখ করা হয় ওই রিপোর্টে। সেই ১৭ কলা দুর্নীতি দেখে স্তম্ভিত নাগরিক মহল। ওএমআর সিটের মূল্যায়নের জন্য বেআইনিভাবে নাইসাকে বরাত দিয়েছে স্কুল সার্ভিস কমিশন, অর্থাৎ এসএসসি। নাইসা নিজে ওএমআর সিট মূল্যায়নের কাজ না করে বেআইনিভাবে অন্য সংস্থাকে দিয়ে করিয়েছে। নাইসা বেআইনিভাবে অন্য এক সংস্থাকে দিয়ে স্ক্যান করিয়েছে। ওএমআর সিটের আসল কপি নষ্ট করে দেওয়া হলে মিরর ইমেজ রেখে দিতে হয়, কিন্তু এসএসসি তা করেনি। আদতে নিজেদের সার্ভারে মিরর ইমেজ না রেখেই স্কুল সার্ভিস কমিশনের ওএমআর সিটের আসল কপি নষ্ট করে দিয়েছে। ২০১৮ সাল থেকে ২০২৩ সাল পর্যন্ত চাকরি প্রার্থীদের ওএমআর শিট দেখিয়েছিল স্কুল সার্ভিস কমিশন। স্ক্যান করা ওএমআর শিট দেখানো হয়েছিল, কিন্তু পরে আদালতকে তা দেয়নি।
যতগুলো শূন্য পদের ঘোষণা করা হয়েছিল তার থেকে অনেক বেশি সংখ্যক প্রার্থী নিয়োগ করেছে স্কুল সার্ভিস কমিশন। প্যানেলভুক্ত নয় এমন প্রার্থীদেরও নিয়োগ করা হয়েছে। সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছে, প্যানেলের মেয়াদ চলে যাওয়ার পরেও চাকরি পেয়েছে। মেধা তালিকায় যে প্রার্থীদের নাম ছিল তাদের নম্বর প্রকাশ করেনি স্কুল সার্ভিস কমিশন। প্যানেল শেষ হয়ে গিয়েছিল, তারপরও চলছিল কাউন্সেলিং প্রক্রিয়া। কতজন বেআইনি নিয়োগ হয়েছে তার তালিকা দেয়নি এসএসসি। বেআইনিভাবে নিয়োগের বিষয়টি ধামাচাপা দিতে সুপার নিউমেরিক পোস্ট তৈরি করার পক্ষে সওয়াল করেছিল স্কুল সার্ভিস কমিশন। নিয়োগের জন্য যে নম্বর প্রয়োজন ছিল সেটার থেকে কম নম্বর পেয়েছিলেন এমন প্রার্থীকেও নিয়োগ করা হয়েছিল। গ্রুপ সি, গ্রুপ ডি, নবম দশম শ্রেণীর শিক্ষক, একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক, সব ক্ষেত্রেই নিয়ম ভাঙা হয়েছে। এরপরে শুধু বাঙালি হিসেবে নয়, মানুষ হিসেবেও পৃথিবীর কাছে মাথা নিচু হয়ে গেছে সমস্ত বাঙালির। Bureau report, Durnibar Bangla news.